সবাই পিছনে। ভয় লাগে না আমার ভয় তো আমি মানুষ করছি। এ পুকু পুকু,
হাই হাই, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
তাই এখন ভিডিও করছি।
রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এডিটিং করার না একটু সময় পাচ্ছি না, আর কি প্রবলেম হচ্ছে সেজন্য ভিডিওটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। দেখো আজকে আমি শেয়ার করছি আমাদের বাড়ি অষ্টম পরের লাস্ট দিনের ভিডিও। আর এখন আমরা সবাই যাচ্ছি ধুলোটে নগর পরিক্রমাতে। গোপালদেরকে সাজিয়ে নেওয়া হয়েছে আর এখানে সবাই একত্রিত হচ্ছে। এই দেখো আমাদের ছোট্ট গোপাল, আমার ছোট্ট ভাই, ওর মেকওভারটা আমি করেছি। কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, আমার ভাই কমেন্ট দেখবেই। এ দেখো আমার হাতে রং দেখে বুঝতে পারছো আমি রং মেখে ভূত হয়ে গেছি কিন্তু এর ইতিমধ্যে। আর এই যে সব আসছে এক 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 একটা পেতনি, শাকচুন্নি, ডাইনি পর পর আসছে। মানে ছোটদেরকে বললাম আমি, কিন্তু বড়দেরকে মিন করে বলিনি। মানে গরম এমনিতে তা প্রচণ্ড গরম, তার মধ্যে রং মেখে পুরো ভূত অবস্থা সবার।
বাবা আমরা হাঁপিয়ে গিয়েছি, সবাই আসতে আমি বসে আছি, কি রোদ্দুর। এ বসা, চলাই চলাই, সবাই পিছনে। দিস না দিস না, অল্প করে দাও।
আমি ভাল্লুক না বলো।
না না, তোমার ভাল লাগছে, সুন্দর লাগছে।
এইবার এত গরম পড়েছে, দিনটি ছিল এগারোই জুন, তখন মানে চল্লিশ ডিগ্রির উপরে গরম, ভাবতে পারছি প্রচণ্ড গরম। সেই গরমে রোদ্দুরে আমরা রোদ্দুরে হেঁটে হেঁটে নগর পরিক্রমা করেছি। ওই পাড়া দিয়ে ঘুরেছি কিন্তু আর বেশি যেতে পারিনি, এই পাড়ার দিকে আমরা চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পর দেখো এখানে গানের আসর শুরু হয়ে গেছে। এবার শুরু হবে ভোগ আরতির গান কিন্তু একটু পরেই। আর এখানে যিনি গান করছে আর কি, উনি আমাদের বাড়ি এই যে ছোট্ট ভাই আছে, ওকে নিয়ে <laughs> একটু নাচাচ্ছে আদর করে। আর দেখো সব তোমরা গানটা শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আর কথা বলছি না, ঠিক আছে?
কি জ্বালা।
আরতি করে নর হরি, রসের বদন হেরে দোলে আরতি করে।
কি জ্বালা।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। আর কলি ভব তরাইবার উপায় আছে বলি, হরিনাম সংকীর্তন মাঝে দাও ললিত বিশাখায় আরো যত সখীগণ। মনের শ্রীগুরু বৈষ্ণব চরণে মজাইব আমার। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী বৈষ্ণব তোরা।
হ্যাঁ, লাগলো হরি লুটের বাহার লুটে নেবে তোরা।
লাগলো হরি লুটের বাহার লুটে নেবে তোরা।
ফুল বাতাসা মুন্ডা মিঠাই সঙ্গে জোড়া জোড়া,
ফুল বাতাসা মুন্ড মিটাই সঙ্গে জোড়া জোড়া।
ফুল মিঠাই সঙ্গে জোড়া জোড়া,
ফুল বাতাসা মুন্ড মিটাই সঙ্গে জোড়া জোড়া।
লাগলো হরি লুটের বাহার লুটে নেবে তোরা।
তোরা।
লাগলো হরি লুটের বাহার লুটে নেবে তোরা।
লাগলো হরি লুটের বাহার লুটে নেবে তোরা।
আর তোর বাজে করো চল বাজে তোরা।
সামনে ক্যামেরা কর আমাদের।
সংকীর্তন মহা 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 সম্পন্নের কারণ।
এরপর ভোগ আরতি শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এই যে ভোগের প্রসাদ এখন মাখা হচ্ছে সবার মাঝে মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। আর অনেকে দেখো দাঁড়িয়েও পড়েছে কেক প্যাকেট নিয়ে। আর এদিকে এই যে আমাদের পুচু শুধু সারাদিন ঘুম। এই যে মাসিমণিরা সব দেখতে এসেছে, মানে আমাদের সব ডিএলএড কলেজের সব দিদিরা এসেছে আমাদের বাড়িতে।
হাই হাই, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
তাই এখন ভিডিও করছি। এই টাটা, আবার আসিস আমাদের বাড়ি। না, আমার বিয়ে এখনো অনেক দেরি।